এবং আপনার রোড ম্যাপের কথা বলা হচ্ছে।
একদিন আগে অনুষ্ঠিত হয়েছে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। সেখান থেকে নেওয়া সিদ্ধান্ত জানাতে দলের চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir.
সেই অর্থটা আমরা আমাদের ত্রাণ তহবিলে দিয়ে দেবো এবং
এ সময় তিনি দাবি করেন, ছাত্র জনতার আন্দোলন নস্যাৎ করতে এখনও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে।
জনগণের যারা দুর্গত, সেখান থেকে আমরা আমাদের দলের বিভিন্ন, আপনারা লক্ষ্য করে দেখবেন বিদেশ থেকে, বিশেষ করে পার্শ্ববর্তী বিশেষ ভারত থেকে এমন কতগুলো প্রচারণা চালানো হচ্ছে যে প্রচারণাগুলোর দিকে যেন বাংলাদেশের যে বিপ্লব সেটাকে তারা নস্যাৎ করতে চায়।
বিশেষ করে বিরাজনীতিকরণের জন্য ১/১১-র মতো আবারও চক্রান্ত চলছে।
আবার সে আগের মতো ১/১১-র মতো বিএনপিকে লক্ষ্য করেই সেই কাজগুলো করা হচ্ছে।
জামায়াতে ইসলামের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে বিএনপি মহাসচিব বলেন, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক তা চায় না বিএনপি। দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে ১ সেপ্টেম্বর দলের প্রতিষ্ঠাবার্ষিকীর সম্পূর্ণ ব্যয় ত্রাণ তহবিলে দেওয়ার ঘোষণা দেন বিএনপি মহাসচিব।
আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না, সে যে দলই হোক। আমরা কি চাই, ওনারা কি চান, জনগণ কি চায়, একটা আলোচনা হতে হবে। তো সেই আলোচনার জন্য আমরা বলেছি যে সংলাপ হওয়া প্রয়োজন। বর্তমান সরকারের সঙ্গে আপনার রাজনৈতিক দলগুলোর অতি দ্রুত আলোচনা প্রয়োজন।
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, আওয়ামী লীগের মতো অগণতান্ত্রিক এবং গুম নির্যাতনের সরকার এর আগে কেউ দেখেনি।
আইনের শাসন চলবে, কিন্তু যে আইনের শাসনের নামে 16 বছর যারা আমার সম্পদ লুট করে কানাডায় বেগম পাড়া করেছে, তারা এখনো সচল। এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
দাবি আদায়ের নামে বিভিন্ন সংগঠনের ব্যানারে সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার অপচেষ্টা চলছে বলেও অভিযোগ তার।
সেদিন আপনার বাবা সংসদে দাঁড়িয়ে চিৎকার দিয়ে যদি না বলতো কোথায়?
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।